দেওয়ায় অভিমানে মাদ্রাসা ছাত্রের আত্মহত্যা, সন্তানকে কুপিয়ে হত্যা, মা গ্রেফতার। আওয়ামী লীগ বিএনপি সংঘর্ষে আহত ৫, দোকান লুটের অভিযোগ। এবং সর্বশেষ জানাবো, প্রধান উপদেষ্টাকে বিশেষজ্ঞ প্রতিনিধি দল, নবায়নযোগ্য জ্বালানি ও কার্বন মার্কেটে বড় বিনিয়োগ আকৃষ্ট করতে পারে Bangladesh. এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করুন। কালবৈশাখীর আভাস, রমজানে গরম নিয়ে দুঃসংবাদ। মার্চ মাসে অর্থাৎ রমজানে তাপপ্রবাহের পাশাপাশি তীব্র কালবৈশাখী ঝড়ের আভাস দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। পূর্বাভাসে আবহাওয়া অফিস জানিয়েছে, মার্চ মাসে দেশে স্বাভাবিক অপেক্ষা কম বৃষ্টিপাতের সম্ভাবনা আছে এবং বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড় নিম্নচাপ সৃষ্টি হওয়ার সম্ভাবনা নেই। এই মাসের শেষের দিকে দেশের পশ্চিম ও দক্ষিণ পশ্চিমাঞ্চলের ওপর দিয়ে ১ থেকে ২টি মৃদু মাঝারি ধরনের তাপপ্রবাহ বয়ে যেতে পারে। এই মাসেই দিন ও রাতের তাপমাত্রা ক্রমান্বয়ে বৃদ্ধি পাবে। দিন ও রাতের তাপমাত্রা স্বাভাবিক অপেক্ষা বেশি থাকতে পারে বলেও জানায় সংস্থাটি। দিন ও রাতের তাপমাত্রা স্বাভাবিক অপেক্ষা বেশি থাকতে পারে বলেও জানায় সংস্থাটি। দীর্ঘমেয়াদী পূর্বাভাসে আরও জানানো হয়, দেশে ২ থেকে ৩ দিন বজ্র ও শিলাবৃষ্টি সহ হালকা ও মাঝারি ধরনের এবং একদিন তীব্র কালবৈশাখী ঝড় হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়া মার্চ মাসে দেশের প্রধান নদ নদীগুলোতে স্বাভাবিক পানি প্রবাহ বিরাজমান থাকতে পারে। মোবাইল দেখতে না দেওয়ায় অভিমানে মাদ্রাসা ছাত্রের আত্মহত্যা। বরগুনার পাথরঘাটায় ষষ্ঠ শ্রেণীতে পড়ুয়া নাইম নামের এক মাদ্রাসা ছাত্র আত্মহত্যা করেছে। পরিবারের দাবি, মোবাইল দেখতে না দেওয়ায় অভিমান করে সে গলায় ফাঁস দিয়ে আত্মহত্যা করেছে। রোববার সকালে পাথরঘাটা উপজেলার কাঁঠালতলী ইউনিয়নের ৯ নম্বর ওয়ার্ডের নিজ বাড়িতেই আত্মহত্যার ঘটনা ঘটে। নিহত নাইম স্থানীয় কেডিএস দাখিল মাদ্রাসার শিক্ষার্থী ছিল। নিহত নাইমের বাবা বাদশাহ ফরাজি বলেন, গতকাল শনিবার রাতে তারাবি নামাজ শেষে নাইম বাসায় আসে। পরে খাওয়া দাওয়া শেষ করে ঘুমাতে যাওয়ার আগে আমাদের কাছে মোবাইল দেখতে চায়। এ সময় নাইমকে মোবাইল দেখতে না দিলে সে তার রুমে চলে যায়। পরে সকালে ঘুম থেকে উঠে নাইমকে পড়তে যাওয়ার জন্য ডাকতে গেলে তাকে ঘরের মধ্যে থাকা ফ্যানের সঙ্গে গলায় ফাঁস দিয়ে ঝুলন্ত অবস্থায় দেখতে পাই। সন্তানকে কুপিয়ে হত্যা, মা গ্রেফতার। নরসিংদীর রামপুরায় পুত্র সন্তানকে কুপিয়ে হত্যার ঘটনায় মা শিরিন বেগমকে গ্রেফতার করেছে পুলিশ। রোববার সকাল ৮:৩০টায় উপজেলার আমিরগঞ্জ স্টেশন এলাকা থেকে তাকে গ্রেফতার করা হয়। এর আগে শনিবার দিবাগত রাত উপজেলার আমিরগঞ্জ ইউনিয়নের দক্ষিণ মির্জানগরে তারাবির নামাজ চলাকালে রুমের ভেতর আনাস মিয়া নামে ৩ বছরের ওই শিশুটিকে বটি দিয়ে কুপিয়ে হত্যার পর পালিয়ে যান মা শিরিন বেগম। নিহত শিশু আনাস ওই এলাকার সৌদি প্রবাসী ডালিম মিয়ার ছেলে। পুলিশ ও স্বজনরা জানায়, 5 বছর আগে একই উপজেলার হাইরমারা এলাকার শিরিন বেগমকে বিয়ে করেন ডালিম মিয়া। বিয়ের 3 বছর পর জীবিকার তাগিদে সৌদি আরবে পাড়ি জমান তিনি। এরপর শিরিন তাদের একমাত্র সন্তান আনাসকে নিয়ে শ্বশুর বাড়িতে বসবাস করছিলেন। শনিবার রাতে আনাসকে কুপিয়ে হত্যার পর পালিয়ে যান শিরিন বেগম। এ সময় পাশের কক্ষে তারাবির নামাজ আদায় করছিলেন শিশুটির দাদি। চিৎকার শুনে ছুটে এসে তিনি নাতির রক্তাক্ত মরদেহ দেখতে পান। খবর পেয়ে রাতেই শিশু আনাসের মরদেহ উদ্ধার করে মর্গে পাঠানো হয়। এরপর রাতে শিশুটির মা শিরিন বেগমকে গ্রেফতারের জন্য অভিযান চালায় রামপুরা থানা পুলিশ। এরপর রাতে শিশুটির মা শিরিন বেগমকে গ্রেফতারের জন্য অভিযান চালায় রায়পুরা থানা পুলিশ। এ ঘটনায় 12 ঘন্টা পার না হতে আসামিকে গ্রেফতার করতে সক্ষম হয় রায়পুরা থানা পুলিশ। ওসি মোহাম্মদ আদিল মাহমুদ জানান, সকালে আমিরগঞ্জ স্টেশন এলাকা থেকে অভিযুক্ত শিরিনকে গ্রেফতার করা হয়। এ সময় তার পরিহিত কাপড়ে রক্তের দাগ ছিল। প্রাথমিক জিজ্ঞাসাবাদে হত্যাকাণ্ডের বিষয়টি তিনি স্বীকার করেছেন। গ্রেফতারের পর তাকে রায়পুরা থানায় পাঠানো হয়েছে। নিহত শিশুর মরদেহ ময়নাতদন্ত শেষে স্বজনদের কাছে হস্তান্তর করা হয়েছে। অভিযুক্ত শিরিনকে জেলা কারাগারে পাঠানোর কার্যক্রম প্রক্রিয়াধীন রয়েছে। আওয়ামী লীগ বিএনপির সংঘর্ষে আহত 5, দোকান লুটের অভিযোগ। নাটোরের সিঙ্গারায় আওয়ামী লীগ ও বিএনপির সংঘর্ষে 5 জন আহত হয়েছেন। শনিবার রাত 9টায় উপজেলার কান্তনগর গ্রামে গ্রাম্য প্রভাব বিস্তার নিয়ে এই ঘটনা ঘটে। এ সময় স্থানীয় আওয়ামী লীগ ও বিএনপি নেতাকর্মীদের মধ্যে ধারালো অস্ত্র ও লাঠিসোঁটা নিয়ে ঘণ্টাব্যাপী চলে ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা। খবর পেয়ে রাত 10:30টায় সেনাবাহিনী ও পুলিশ সদস্যরা ঘটনাস্থলে পৌঁছালে পরিস্থিতি শান্ত।